আমরা এমন এক জাতি, এমন এক আমরা এমন এক জাতি, অভাগা জাতি। আমাদের এই বাংলাদেশে বিশ কোটি মানুষ, আমরা যে ধ্বংসের মুখে দাঁড়িয়ে আছি, গৃহযুদ্ধের দিকে দাঁড়িয়ে আছি, যারা দেশপ্রেমিক না তারা দেশটাকে নতুন করে ধ্বংসের দিকে দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে। এক ফ্যাসিবাদকে তাড়ায়া এখন আমরা নতুন ফ্যাসিবাদে মধ্যে আছি এবং মুসিবতে আছি। আমরা এক ফ্যাসিবাদকে তারা এখন আমরা মুসিবতে আছি। সারা দেশে সব জায়গায় একদিন পর পরই আগুন, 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 সারা দেশে আগুন, সারা দেশে গণধর্ষণ, সারা দেশে ডাকাতি, সারা দেশে লুটপাট, সারা দেশে ছিনতাই, সারা দেশে খুন, সারা দেশে খুন। এটা আমরা আশা করি নাই, এটা আমরা আশা করি নাই। আমরা এমন এক অভাগা বিশ কোটি জাতি, আমরা সারা জীবন আমরা ধোকার মধ্যে, ধোকাবাজির মধ্যেই থেকে গেলাম। আল্লাহ তাআলা পরম দয়ালুময়।